হাতে ধরি পায়ে পড়ি গো, হাতে ধরি পায়ে পড়ি গো, ধরি দুই হাতে দয়া করে ছেড়ে দাও গো, ছেড়ে দাও স্বামী রে।
না না, আমি যে পারবো না, কারণ
প্রিয়ে, তুমি এত দেরি করে কেন এলে?
দয়া করে দাও গো ছেড়ে, ছেড়ে দাও স্বামী।
আমি আপনার শ্বশুরের বেতনভুক্ত কর্মচারী। না, পারবো না,
প্রিয়ে, তুমি তুমি এত দেরি করে কেন এলে?
সরে যান। আমি আমি এই মুহূর্তে কাঞ্চন কুমারকে আমি সরে যান।
আমার
দয়া করো ও গো জল্লাদ গো,
দয়া
দয়া করো ও হে জল্লাদ গো, মাইরো না স্বামী রে, সাইরা গেলে প্রাণের স্বামী ধন বাজবো না পরাণে।
না
ও প্রিয়ে,
না, পিতা হয়ে যখন সন্তানকে ক্ষমা করিনি, মা হয়ে যখন সন্তানকে ক্ষমা করিনি, আর আমি তো হচ্ছি ঘাতক, আমার মনে কোনো দয়া মায়া বলতে কিছু নাই।
তুমি এত কেন দেরি করে এলে প্রিয়ে?
তাই আমি আপনাকে বলছি, আপনি এখান থেকে সরে যান। এই মুহূর্তে আমি কাঞ্চন কুমারকে হত্যা করব।
মাইরো না মাইরো না ঘাতক রে, মাইরো না মাইরো না ঘাতক।
আমি আপনাকে এই মুহূর্তে আমি হত্যা করব।
একটু দয়া করো ভাই।
তারপর আমি আপনার মাকে আপনার তাজা রক্ত আমি উপহার দেব। আপনি মৃত্যুর জন্য প্রস্তুত হন।
হাতে ধরি পায়ে পড়ি গো, হাতে ধরি পায়ে পড়ি গো, ধরি দুই চরণে ছেড়ে দাও না ও হে ঘাতক প্রাণের স্বামী
না, আমি যে পারবো না,
প্রিয়ে,
তাকে যে হত্যা করতেই হবে।
ছেড়ে দাও না ও হে ঘাতক প্রাণের স্বামী
আপনি সরে যান বলছি, আপনি সরে যান,
প্রিয়ে, তুমি অনেক দেরি করে ফেলেছো প্রিয়ে।
সরে যান। কাঞ্চন কুমার মৃত্যুর জন্য প্রস্তুত হন।
গাতক
কাঞ্চন কুমার মৃত্যুর জন্য প্রস্তুত হও।
দেব তোমায় গলার হার গো, দেব তোমায় গলার হার গো,
গাতক দড়ি দুসরা।
বলি যে আপনারে আগে মারেন আমায় ঘাতক, ছেড়ে দাও স্বামী রে।
না,
প্রিয়ে, প্রিয়ে,
আমি যে পারবো না,
আগে মারেন আমায় ঘাতক, ছেড়ে দাও স্বামী রে।
আমি পারবো না, আমি যে লোভী নই।
প্রিয়ে,
তাই আমি মহারাজের আদেশ আমি এখানে পালন করব।
অনেক দেরি করে ফেলেছো প্রিয়ে।
যুবরাজ মৃত্যুর জন্য প্রস্তুত।
না না, হাতে দেব হাতের বালা ঘাতক রে, হাতে দেব হাতের বালা ঘাতক রে, দেব লক্ষ টাকার হার,
না,
দয়া করে দাও না ছেড়ে প্রাণের স্বামী রে।
আমি যে পারবো না বৌদি, আমি যে পারবো না।
প্রিয়ে,
দয়া করে দাও না ছেড়ে প্রাণের স্বামী রে।
প্রিয়ে, তুমি আমাকে রক্ষা করো প্রিয়ে, তুমি আমাকে বাঁচাও।
না,
তুমি কোথায় প্রিয়ে?
আপনি চলে যান। এই মুহূর্তে আমি কাঞ্চন কুমারকে হত্যা করে সেই রাক্ষসীকে তার রক্ত আমি উপহার দেব। কাঞ্চন কুমার মৃত্যুর জন্য প্রস্তুত।
গাতক,
তুমি আমার ধর্মের পিতা গো, তুমি আমার ধর্মের পিতা গো, ধর্মের কাজ করো, তুমি আমার মুখের প্রাণে একটু চেয়ে দেখো, তুমি আমার মুখের প্রাণে একটু চেয়ে দেখো।
ইয়ে ইয়ে
মা,
তুমি তুমি আমার ধর্মের পিতা।
তুমি
আমি জীবনের প্রথম আজ আমি বাবা ডাকে শুনেছি, আজ পর্যন্ত আমি বাবা ডাকে শুনিনি। আজ যখন তুই আমাকে বাবা বলে ডেকেছিস, তাই আমি তোর স্বামীকে আমি হত্যা করবো না মা। তাই আমি তোদেরকে বলছি, এই রাজ্য ছেড়ে তোরা অন্য রাজ্যে চলে যা।
প্রিয়ে প্রিয়ে ঘাতক, হ্যাঁ ঘাতক,
পিতা, পিতা গো,
হ্যাঁ মা,
আজ থেকে আপনি আমার ধর্মের পিতা, আমাকে ছেড়ে দে।
তুমি আজ থেকে আমার পিতা।
আয় আমার বুকে আমার এই হৃদয়টা শীতল করে দে।
হাতে
আমি তোমাদের হাতের বাঁধন খুলে দিচ্ছি বাবা, তাই তোমরা আর বিলম্ব না করে এই রাজ্য ছেড়ে তোমরা অন্য রাজ্যে পালিয়ে যাও।
প্রিয়ে
পিতা।
বাবা ঘাতক,
হ্যাঁ বাবা, প্রয়োজন হলে আমি সেই বন থেকে একটি কুকুর ধরে নিয়ে তাকে হত্যা করে সেই রাক্ষসী রানীকে আমি উপহার দেব, তবু তোদেরকে আমি হত্যা করতে পারবো না। তাই আমি বলছি, এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে যা।
বাবা ঘাতক।